আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমরা আটঘরিয়া থেকে আসছি।
পাবনা আটঘরিয়া থেকে।
পাবনা আটঘরিয়া, জি।
ও, কিভাবে আসলেন আমাদের এই ওয়ার্কশপে?
আমার ওইখানে ধরেন একজন একটা মেশিন নিয়ে গেছে খুব উন্নত মানেরই, তো আমরা ওইটা দেখে মনে করেন আপনার এখানে আসছি।
ও, একজন নিয়ে গেছে, তার থেকে শুনে এই শহীদ ইঞ্জিনিয়ারিংয়ে আসছেন।
জি জি, আসেছি, জি।
ও আচ্ছা, আমরা যে যা যা বলছিলাম, যেভাবে দেখাইছিলাম, আমাদের কারখানাতে এসে কি সেইভাবে পাইছেন?
জি, সেইভাবেই পাইছি ভাইয়া।
এই ভাই আমাদের কাছে পাবনা আটঘরিয়া থেকে আসছিল। উনি আমাদের থেকে এই 13 সাইজের হ্যামার মেশিনটা নিল। উনি এই মেশিন দিয়ে হলুদ, মরিচ, মশলা জাতীয় সব কিছু মিহিন পাউডার করে প্যাকেটজাত করবে।
ওকে,
তো আপনারা যারা আমাদের এই মেশিন নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন। আমাদের ঠিকানা শহীদ ইঞ্জিনিয়ারিং, হেমায়েতপুর, বুদের হাট বাজার, পাবনা।
ঠিক আছে, দেবো।
দিবেন না, একটু দাঁড়ান।